আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হো তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে ও তুই
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও দে দে
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে ও তুই
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে ও তোর
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের
রোশনীতে দুনিয়া গেছে ভরে, বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
সে নূরের ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, ও দয়াল
আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে
কাবা নয়নে মাদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মাদিনা।
দে দে
পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও তোর
তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও দে দে পাল তুলে দে মাঝি।